আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে Optics থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। এখানে প্রশ্নটি হলো, দুইটি পাতলা লেন্সের সংযুক্ত অবস্থায় অবার্ণতার শর্ত। তো আমরা যেহেতু এখানে অবার্ণতার শর্ত প্রতিপাদন করতেছি, তাহলে আমাদেরকে অবার্ণতা সম্পর্কে জানতে হবে এবং এই অবার্ণতা সম্পর্কে জানতে হলে আমাদেরকে আগে জানতে হবে বর্ণাপেরন কি। তো গত পর্বে আমি যে ভিডিওটি দিয়েছি সেখানে বর্ণাপেরন অবার্ণতা সম্পর্কে কিন্তু বেসিক আলোচনা করেছি। তোমরা অবশ্যই আমার গত পর্বের ওই ভিডিওটি দেখে নেবে এবং তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আজকের এই ক্লাসেও তোমাদের জন্য হালকা করে বর্ণাপেরন সম্পর্কে যে বেসিক আলোচনা সেটা একটু তোমাদেরকে আমি দেখাই দেব। তো দেখো, এখানে আমি একটা লেন্স নিয়েছি। আমরা লেন্সের সূত্র অনুসারে কিন্তু জানি যখন কোনো আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে লেন্সে আপতিত হয় তাহলে সে আলোকরশ্মিটা কি হয়, একটা ফোকাস বিন্দু থাকে লেন্সের, এই ফোকাস বিন্দুতে মিলিত হয়, ঠিক আছে। তো বাস্তবিক অর্থে আমরা দেখি যে একটা সাদা আলোকরশ্মি যখন লেন্সে আপতিত হয় সে আলোকরশ্মিটা একটা ফোকাস বিন্দুতে মিলিত হয় না, না হয়ে কি হয়, যেহেতু সাদা আলোকরশ্মির মধ্যে কি থাকে, সাতটা আলো থাকে, বেনি আসহ কলা, ঠিক আছে। তো এই যে সাতটা আলোকরশ্মি, মানে সাদা আলোর ভিতরে সাতটা আলো থাকে, এই সাতটা আলো বিভিন্ন ফোকাসে মিলিত হয়, ঠিক আছে। ফলে এখানে কি হয়, একটা রঙিন প্রতিবিম্ব তৈরি হয়, ঠিক আছে। যেমন ধরো এখানে আমাদের বেগুনি আলোকরশ্মি যদি এখান থেকে কি হয়, এখানে এসে মিলিত হয়েছে, এই ফোকাসে মিলিত হয়, এবং লাল আলোকরশ্মি একটু দূরে যেয়ে এখানে মিলিত হয়, এবং এর মধ্যবর্তী যে আলোকরশ্মিগুলো আছে সেগুলো সব এর ভিতরে কি হচ্ছে, মিলিত হয়। তো এখানে যে প্রতিবিম্ব আমরা পাবো, যে প্রতিবিম্ব তৈরি হবে, সেই প্রতিবিম্বটা আসলে রঙিন তৈরি হবে, ঠিক আছে। আর এই যে ত্রুটি এখানে তৈরি হইল এটার জন্য, তাহলে এটাকে আমরা বলি হচ্ছে বর্ণাপেরন, ঠিক আছে, এটাকে বর্ণাপেরন বলি। তো এই বর্ণাপেরন এই ত্রুটিটা যখন আমাদের একটা লেন্সে থাকবে না, সেটাকে আমরা বলবো হচ্ছে অবার্ণ লেন্স, ঠিক আছে। অর্থাৎ এই আলো, সাদা আলোকরশ্মি যখন লেন্সের ভিতরে আপতিত হয়ে একটি ফোকাস বিন্দুতে, যে কোনো একটিতে, ধরো এটাতে বা এটাতে, যে কোনো একটি বিন্দুতে মিলিত হবে। তো আমাদের সাতটা আলোকরশ্মি জানি, এই সাতটা রঙের আলোয় যদি একটা ফোকাস বিন্দুতে মিলিত হয় তাহলে কিন্তু আমাদের এরকম কি হবে না, একাধিক বিন্দু আমরা পাবো না। ফলে এখানে কি আর এরকম রঙিন প্রতিবিম্ব পাবো না, যেহেতু একটাতেই মিলিত হচ্ছে। তাহলে এইটাকে আমরা বলবো তখন অবার্ণ, ঠিক আছে। তো এটা হচ্ছে অবার্ণ। তো আমাদের বাস্তবিক অর্থে আমরা কিন্তু সসীম ফোকাস দৈর্ঘ্যের লেন্সের কিন্তু কি পাই না, এই অবার্ণ অবস্থা পাই না, ঠিক আছে। আমরা কিন্তু যে সসীম দৈর্ঘ্যের আমরা লেন্সগুলো ব্যবহার করি সেখানে কিন্তু বর্ণাপেরনটা থাকে। তো যাই হোক, এটা হচ্ছে বর্ণাপেরনের যে বেসিক আলোচনা। তো চলো আমরা সমাধানে যাব।
দেখো এখানে আমি একটা একটা না দুইটা লেন্স এখানে দেখাচ্ছি, একটা হচ্ছে অবতল, একটা হচ্ছে উত্তল, ঠিক আছে। তো এখানে এই লেন্সের দেখো এটা হচ্ছে এল ওয়ান নিচ্ছি নিয়েছি আর এটা নিচ্ছি হচ্ছে এল টু লেন্স, ঠিক আছে। তো এখানে এল ওয়ান লেন্সের ফোকাস দূরত্ব এফ ওয়ান এবং এটা কি আমাদের বিচ্ছুরণ ক্ষমতা ওমেগা ওয়ান, আর এটা হচ্ছে এফ ফোকাস দূরত্ব এফ টু, আর আমরা হচ্ছে বিচ্ছুরণ ক্ষমতা নিয়েছি হচ্ছে ওমেগা টু, আর এটা হচ্ছে আমাদের প্রধান অক্ষ। তো দেখো আমি এখানে কিছু বর্ণনা দিয়ে রাখছি, বর্ণনাটুকু আগে আমরা পড়ে নিব চিত্রের সাথে মিলায়। দেখো ধরি এফ ওয়ান ফোকাস দূরত্ব ও ওমেগা ওয়ান বিচ্ছুরণ ক্ষমতা বিশিষ্ট একটি উত্তল লেন্স এল ওয়ান, এটা এল ওয়ান, এটা উত্তল বলতে আমরা এখানে উবত্তল বোঝাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে উবত্তল, উভয় দিকে উত্তল হলে সেটা হচ্ছে উবত্তল লেন্স। এবং এফ টু ফোকাস দূরত্ব ও ওমেগা টু বিচ্ছুরণ ক্ষমতা বিশিষ্ট একটি উববতল লেন্স, এই লেন্সটা আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে উববতল, ঠিক আছে, উভয় দিকে অবতল। এই লেন্সটা আমরা নিচ্ছি হচ্ছে এল টু, যাদেরকে একই অক্ষের উপর পরস্পরের সংস্পর্শে সংস্পর্শে রাখা হয়েছে। তো দেখো এখানে রেপ হবে মনে হয়, সংস্পর্শে রাখা হয়েছে, ঠিক আছে। এখন আমরা দেখব এখানে দুইটা আলোক রশ্মির জন্য। দেখো যদি লাল ও বেগুনি বর্ণের আলোর মধ্যবর্তী আলোক রশ্মির জন্য তুল্য ফোকাস দূরত্ব এফ এবং প্রতিসারাঙ্ক যথাক্রমে মিউ ওয়ান ও মিউ টু হয়, তাহলে এখানে আমরা কি নিচ্ছি দেখো তো, দুইটা আলোক রশ্মি নিচ্ছি, একটা হচ্ছে লাল এবং একটা হচ্ছে বেগুনি। এই দুইটা বর্ণের আলোক রশ্মির মধ্যবর্তী আমাদের যতগুলো আলোক আছে তাদের তুল্য ফোকাস যদি আমরা এফ ধরি তাহলে আমরা এফ ধরবো এবং প্রতিসারাঙ্ক মিউ ওয়ান মিউ টু ধরবো, তাহলে আমরা পাবো কি, দেখো এখানে পাবো হচ্ছে তুল্য ফোকাস হচ্ছে ওয়ান ভাগ এফ ইকুয়াল ওয়ান ভাগ এফ ওয়ান প্লাস ওয়ান ভাগ এফ টু। এটা কিন্তু আমরা তুল্য ফোকাসের ক্ষেত্রে এইটা পাই, ঠিক আছে। তো এতটুকু আশা করি কারো কোনো সমস্যা নেই। আর একটা কথা বলে রাখি, আমি যে সমাধানটা তোমাদেরকে দিচ্ছি এই সমাধানটা সিরাজুল স্যারের বই থেকে কিন্তু করা, ঠিক আছে। তো তোমরা চাইলে সিরাজুল স্যারের বইটাও দেখতে পারবা। তো দেখো এতটুকু সমস্যা যদি না থাকে তাহলে আমরা পরবর্তীতে স্টেপে যাব। এখানে দেখো আমরা কিন্তু জানি লেন্স প্রস্তুতকারকের সমীকরণ, লেন্স প্রস্তুতকারকের সমীকরণ দেখো ওয়ান ভাগ এফ ইকুয়াল টু আমরা জানি, দেখো আমি তোমাদের সমীকরণটা আগে দেখাই দিচ্ছি। দেখো এখানে লক্ষ্য করো, এইটা হচ্ছে লেন্স প্রস্তুতকারকের সমীকরণ, ঠিক আছে। এখানে এফটা হচ্ছে ফোকাস দূরত্ব, মিউটা হচ্ছে প্রতিসারাঙ্ক, আর ওয়ান হচ্ছে যে লেন্স আমরা নিব, এরকম যে লেন্সটা আমরা নিই, ধরো এটা একটা লেন্স আমরা নিচ্ছি, এই লেন্সের যে পৃষ্ঠে, এই পৃষ্ঠে আলোক রশ্মি কি হয়, আপাতিত হয় না, এই পৃষ্ঠের যে পৃষ্ঠটা আপতিত হবে তার বক্রতার ব্যাসার্ধ, এবং আর টু হচ্ছে যে পৃষ্ঠটা আলোক রশ্মি কীভাবে প্রতিফলিত হবে, সরি প্রতিসরিত হবে সেই পৃষ্ঠের বক্রতার ব্যাসার্ধ হচ্ছে আর টু। এটা হচ্ছে লেন্স প্রস্তুতকারকের সমীকরণ। আশা করি তোমরা এটা জানো, কারণ ইন্টারে এই বিষয়ে আলোচনা ছিল। আমরা সরাসরি সূত্রটা এখানে বসাই দিলাম। এফ ওয়ানের জন্য আমরা এখানে মিউ ওয়ান লিখছি এবং এফ টু এর জন্য আমরা এখানে লিখছি হচ্ছে মিউ টু, ঠিক আছে, মিউ টু লিখছি। তো এইটাকে আমরা দিলাম এক নম্বর সমীকরণ। দেখো এইটাকে আমরা দিয়েছি হচ্ছে এক নম্বর সমীকরণ, ঠিক আছে। আশা করি সূত্র এটা বসানোতে কারো কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা এক নম্বর সমীকরণ আমরা পাইলাম। এরপরে আমরা দেখো, আমরা জানি অবার্ণ সমবায়ের জন্য এফ কখনো ল্যামডা এর সাথে পরিবর্তিত হয় না। এই যে এফ আমরা ফোকাস দূরত্ব নিয়েছি, এটা কখনো ল্যামডার সাথে পরিবর্তিত হবে না। তো ল্যামডার সাথে পরিবর্তিত না যদি হয়, আমরা জানি কোনো একটা রাশি যদি পরিবর্তিত না হয়, কনস্ট্যান্ট থাকে, ধ্রুবক থাকে, তাহলে তার ব্যবকলন ব্যবকলন কি হয়? জিরো হয়ে যায়। তাহলে আমরা দেখতেছি ল্যামডার সাপেক্ষে এ পরিবর্তন হচ্ছে না, ওয়ান ভাগ এফ বা এফটা পরিবর্তন হচ্ছে না, তাহলে এটা কনস্ট্যান্ট মান। আর এটাকে যখন পরিবর্তন হবে না এটা, তখন এটাকে যখন ব্যবকলন করব তখন তার মান শূন্য আসবে। তাহলে এটা দিয়ে যখন আমি এটাকে ব্যবকলন করব এর মানটা শূন্য আসবে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা কি করব দেখো, এই যে এক নম্বর সমীকরণ আছে, এক নম্বর সমীকরণকে আমরা ল্যামডার সাপেক্ষে ব্যবকলন করব। তাহলে কি হয় আমরা একটু লক্ষ্য করি। এখানে দেখো, এখানে লক্ষ্য করো, এক নং সমীকরণকে ল্যামডা এর সাপেক্ষে ব্যবকলন করে পাই। তাহলে এক নম্বর সমীকরণ যেটা আমরা এখানে লক্ষ্য করো, এক নম্বর সমীকরণ যেটা, এই যে এটা এক নম্বর সমীকরণ না, এটা এটাকে যদি আমরা ব্যবকলন করি তাহলে কি হবে দেখো, এটাকে আমরা ব্যবকলন করলে এই যে ডি ভাগ ডি ল্যামডা ওয়ান ভাগ এফ যেভাবে আছে ওইভাবে রেখে দিলাম, ব্যবকলিত আমরা মানে ব্যবকলনের মানটা আমরা বের করিনি, যেভাবে আছে ওইভাবে রেখে দিলাম। এরপরে দেখো আমাদের এই টার্মে কি হয়েছে, এটাকেও আমরা ব্যবকলন করবো ল্যামডার সাপেক্ষে, যেহেতু পুরো সমীকরণকে ব্যবকলন করতেছি। তাহলে এখানে দেখো তো এই যে ওয়ানটা, এটা কি কনস্ট্যান্ট মান না? এই ওয়ানটা কনস্ট্যান্ট মান, আর কনস্ট্যান্ট মানকে আমরা যদি ব্যবকলন করি তার মান কি আসবে? জিরো আসবে, ঠিক আছে। আর এটাকে যখন ব্যবকলন করব এটার কোনো একটা মান আসবে, তো আমরা ব্যবকলন করে তার কোনো মান বের করবো না, অর্থাৎ ফাংশনকে যখন আমরা ব্যবকলন করি ফাংশনটা কিন্তু ওই রকমই থাকে, ঠিক এটাও কিন্তু ফাংশন আকারে ওই রকমই থাকবে। তাহলে এটাকে যখন ব্যবকলন করবো এটা যা আছে অপারেটরের সাথে ওই রকমই থাকবে। এবং দেখো এটা যখন জিরো হয়ে গেছে, আমাদের এই অংশ এই অংশ দেখো এটার সাথেও গুণ আছে, এই অংশ কিন্তু এটার সাথেও গুণ আকারে আছে। তো এটা যখন জিরো হয়েছে তখন এটা যখন এটার সাথে গুণ হয়ে গেছে তখন ওটা জিরো হয়ে গেছে, কিন্তু এটা যখন এটার সাথে গুণ হয়েছে তখন কিন্তু আমরা এই মানটা এটার সাথে থাকবে, ঠিক আছে।
তাহলে আমরা এটাকে কি করছি দেখো, লক্ষ্য করো, এই যে এখানে দেখো আমরা যখন এটাকে এই অংশকে ব্যবকলন করছি তখন এটা জিরো হয়ে গেছে, এটাকে ব্যবকলন করে আমরা এটা এই যে মিউ ওয়ান কিন্তু রেখে দিয়েছি, তাহলে ডি ভাগ ডি ল্যামডা মিউ ওয়ান, আর এই মিউ ওয়ানের সাথে এটাও কিন্তু গুণাকার আছে সেজন্য এটাও লিখছি। সেম টু সেম এখানেও কিন্তু আমাদের একই কাজ হবে, এখানে মিউ টু থাকবে এবং এই অংশটা এর সাথে গুণাকারে থাকবে। তাহলে আমরা দেখো এই যে ডি ভাগ D lambda mu two one ভাগ আর ওয়ান মাইনাস ওয়ান ভাগ আর টু, এইটা পাইলাম। আশা করি এইটুকুতে কারো কোনো সমস্যা নেই। জাস্ট এটা আমরা কি করছি, ব্যবকলন অপারেটর রাখছি এবং ওখানে যে ওয়ান কনস্ট্যান্ট ছিল ওয়ান কনস্ট্যান্ট ছিল এক ব্যবকলন করলে জিরো হবে, তো ওই মানটা শুধুমাত্র উঠাইয়া দিয়েছি, ঠিক আছে। তো এখন লক্ষ্য করো আমাদের এই অংশটুকু, এই অংশটুকু একটু আগে আমরা দেখাই দিয়েছি, এই অংশটার মান হচ্ছে শূন্য। দেখো এখানে লক্ষ্য করো এই অংশ কিন্তু আমাদের শূন্য, যেহেতু ল্যামডার সাপেক্ষে এর পরিবর্তন হয় না, তাহলে আমরা ওর মানটা বসাই দিতে পারি না। তাহলে এতটুকুর মান যদি আমি বসাই দিই, এতটুকুর মান কি জিরো। দেখো এই অংশকে আমি কি করছি, এইটুকু টোটাল অংশকে এই যে বামে রাখছি আর এই মানটা এটাকে ডানে ডানে নিয়ে আসছি, অর্থাৎ এটার মান জিরো, এটাকে ডানে রাখছি, ঠিক আছে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা এখানে দেখো এই যে ডি ল্যামডা আছে, এখানেও ডি ল্যামডা আছে, ঠিক আছে। এই দুই দুই পদ থেকে আমরা ডি ল্যামডা কি করলাম, আউট করে আউট করে দিলাম, অর্থাৎ এখানে ডি ল্যামডা কি ভাগ আকারে আছে, এখানে ডি ল্যামডা ভাগ আকারে আছে। তো আমরা এই ডি ল্যামডাকে দুই পক্ষ থেকেই উঠাইয়া এ পাশে পার করে দিচ্ছি, অথবা আমরা এ করতে পারি যে প্রত্যেকটা পদকে আমরা ডি ল্যামডা দ্বারা যদি গুণ করি তাহলে D lambda D lambda out হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা ডি ল্যামডাকে উঠাই দিয়ে ধরো এখানে ভাগ আকারে আছে, আমরা যদি এ পাশে পার করে দিই তাহলে সেটা কি হবে, শূন্যের সাথে গুণ আকারে চলে আসবে, তাহলে গুণ হলে শূন্যের সাথে গুণ হলে জিরো হয়ে যাবে, তাহলে আমাদের থাকবে কি এটা D mu one D mu two, এই দুটো অংশ কিন্তু থাকবে। আর ডি ল্যামডা আমরা পরবর্তী লাইনে পাবো না। এই দেখো ডি ল্যামডাকে উঠাই দেওয়া হয়েছে, তাহলে ডি মিউ ওয়ান এটা যা আছে তাই থাকবে, এখানে ল্যামডা এটা ল্যামডাটা উঠে দেওয়া হয়েছে, তাহলে ডি মিউ টু এটা যা আছে তাই থাকবে, ঠিক আছে। এটাতে কারো কোনো সমস্যা থাকার কথা না। এখন এখানে একটু কাজ করে নিয়েছি, একটু লক্ষ্য করো এখানে ইন্টারেস্টিং একটা কাজ করছি। এখানে ডি মিউ ওয়ান আছে, থাক ওটা সমস্যা নেই। আমরা এখানে উপরে মিউ ওয়ান মাইনাস ওয়ান আর নিচে নিচে হচ্ছে মিউ ওয়ান মাইনাস ওয়ান, উপরে এবং নিচে এই দুইটা সমান মান দিয়ে আমরা কি করছি, সমান মান নিছি। ফলে কি হচ্ছে দেখো, আমরা যদি চাই এটা কাটাকাটি করে আবার এই পদে কিন্তু ফিরে আসতে পারি, ঠিক আছে, আগের লাইনে কিন্তু আমরা ফিরে যাইতে পারি। তাহলে উপর নিচে সমান কোনো সংখ্যাতে আমরা কি করতে পারি, গুণ ভাগ করতে পারি। আমি সেটাই করছি। তাহলে আমাদের কিন্তু ভগ্নাংশের কোনো পরিবর্তন হয় না, মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এইটুকু আমরা এটা লিখতে পারি। আর এখানে কি করছি, ডি মিউ টু রাখছি, আর এখানে দেখো উপরে আমরা মিউ টু মাইনাস ওয়ান, এখানে নিচে কি নিচ্ছি মিউ টু মাইনাস ওয়ান, কাটাকাটি করলে আবার আগের রাশিতে ফিরে যাওয়া যায়, তার মানে এটা আমরা নিতে পারি। তো এরকমভাবে আমরা নিলাম, ইন্টু এটা যা আছে এখানে তাই রাখলাম। তো এখন লক্ষ্য করো আমরা বিচ্ছুরণের সূত্র কি জানি, বিচ্ছুরণ ক্ষমতার সূত্র আমরা জানি হচ্ছে, দেখাচ্ছি আমি তোমাদেরকে সূত্রটা।
দেখো এখানে বিচ্ছুরণ যে ক্ষমতার সূত্র, এটা আমাদের বিচ্ছুরণ ক্ষমতার সূত্র omega equal mu one minus mu two ভাগ হচ্ছে মিউ মাইনাস হচ্ছে ওয়ান, এইটা। তো এখান থেকে আমরা কি করতে পারি, দেখো তো এটা মিউ ওয়ান মিউ টু পার্থক্য না, পার্থক্যকে আমরা কি করতে ডেল দ্বারা প্রকাশ করতে পারি। তো আমরা এটাকে এভাবেও লিখতে পারি কিন্তু, তাহলে omega equal to del mu ভাগ হচ্ছে মিউ মাইনাস ওয়ান, এটা কিন্তু আমাদের মূলত এইখানে এই অংশটুকু কাজে লাগছে। তো দেখো আমাদের এই যে এখানে আমরা মিউ ওয়ান লিখছি সেজন্য এখানে মিউ ওয়ান হয়েছে, ঠিক আছে। আর এখানে কি মিউ টু, সেজন্য এখানে মিউ টু। তাহলে এইটুকুর জন্য আমরা কি লিখবো, ওমেগা ওয়ান লিখবো, ঠিক আছে, যেহেতু ওয়ান, এটা ওয়ানের জন্য ওমেগা ওয়ান। এবং এতটুকু সমান কি, ওই যে একটু আগে দেখাই দিলাম লেন্স প্রস্তুতকারকের সমীকরণ এইটা। তাহলে এটার জন্য আমরা কি করতে পারি, দেখো এটা কি আছে মিউ ওয়ান আছে, তার মানে আমরা এটাকে এফ ওয়ান লিখবো, ওয়ান ভাগ এফ ওয়ান। এই দেখো এটা হচ্ছে কি, আমরা এটার জন্য নিয়েছি হচ্ছে এতটুকুর জন্য আমরা নিয়েছি ওমেগা ওয়ান, এবং এতটুকুর জন্য আমরা নিয়েছি হচ্ছে ওয়ান ওয়ান ভাগ এফ ওয়ান। এটা ভাগ আকার আছে না, এফ ওয়ান ওয়ান ভাগ এফ ওয়ান আকারে আছে, প্লাস দিলাম, এখানে প্লাস আছে, দেখো প্লাস দিয়ে রাখছি। তাহলে এতটুকুর জন্য কি হবে, ওমেগা টু হবে, এবং এতটুকুর জন্য আমরা পাবো হচ্ছে ওয়ান ভাগ এফ টু, এই যে ওয়ান ভাগ এফ টু, এটা ওয়ান ভাগ এফ টু আকারে আছে, ইকুয়াল আমাদের এখানে জিরো আছে, জিরো দিয়ে নিলাম। তো এইটাই কিন্তু অবার্ণতার শর্ত, এতটুকু যদি দিয়ে রাখো তাহলে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। এটাই অবর্ণতার শর্ত। তো একে আবার আরেক স্টাইলে লেখা যায়, তোমরা ম্যাথ করতে গেলে এই ফরম্যাটটা পাবা, সেই ফরম্যাটটা তোমাদেরকে একটু দেখাই দিই। দেখো এখানে একে লেখা যায় এরকমভাবে, এই লাইনটা আমি এখানে লিখছি, লেখার পর দেখো এখানে আমরা কি করছি, এই হরটার লসাগু করছি, এফ ওয়ান এফ টু হয়েছে, ঠিক আছে। এটা ভগ্নাংশের যোগ করবো আর কি। তাহলে এই এফ দিয়ে আমরা এই লসাগুকে কি করব, ভাগ করব। তাহলে কি হবে, এফ আর এফ কাটা যাবে, থাকবে কি এফ টু, তাহলে এফ টু ওমেগা ওয়ানের সাথে গুণ হবে না, তাহলে ওমেগা ওয়ান এফ টু, এরপর প্লাস আছে প্লাস দিলাম, এই এফ টু দিয়ে এবার এটাকে ভাগ, তাহলে F two F two out হয়ে যাবে, এফ ওয়ান থাকতেছে, এফ ওয়ানটা দেয় এফ টু এর সাথে গুণ হবে না, তাহলে ওমেগা টু এফ ওয়ান, ঠিক আছে। আর নিচে এটা তো আমরা লসাগু রাখলাম। এখন এই অংশটুকু নিচে যে ভাগ আকারে আছে এটাকে যদি এই পাশে পার করে দিই গুণ হয়ে যাবে, শূন্যর সাথে গুণ হলে ওই মানটাও জিরো হয়ে যাবে। তাহলে আমাদের কি থাকতেছে, উপরের এই অংশটুকু আমাদের থাকতেছে, দেখো W one F two plus W two F one equal zero, এটাও অবার্ণতার শর্ত। অঙ্ক করতে গিয়ে তোমরা দেখবা যে কিছু কিছু জায়গায় এরকম সূত্র ব্যবহার করা হয়েছে, কিছু কিছু জায়গায় এরকম সূত্র ব্যবহার করা হয়েছে, দুটাই হচ্ছে অবার্ণতার শর্ত। আশা করি এই সমাধানে কারো কোনো মানে সমস্যা নেই। যদি তারপরেও সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাই দেবা। ধন্যবাদ।